ব্রেকআপ হলে তো এটা কি আর করা তখন।
और कब तक मुझे तड़ पाएगी तू मेरे तू कि तुझ में मैं क्या देख।
আপনাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচেয়ে নির্লজ্জ বেহায়া মহিলারা কারা, হয়তো কিছুক্ষণের জন্য আপনি থমকে যাবেন, কারণ বাংলাদেশে এর অভাব নেই।
আগে শাকিব খানের সাথে করব, দেন অন্য কিছু। কোথাকার ঢাকা কোথাকার।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি।
সোশ্যাল মিডিয়ায় যারা নিজেদের লজ্জা সম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন অঙ্গ প্রদর্শন করে নষ্টামি করে বেড়াচ্ছেন, আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন কয়েকজনের তালিকা। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে মারিয়া মিম। শাড়ির মতো মার্জিত পোশাককেও অশ্লীলতার চূড়ায় পৌঁছে দেওয়ার বিরল প্রতিভা আছে আমাদের কিছু অস্কারজয়ী অভিনেত্রীর, আর মারিয়া মিম সেই তালিকার ভিআইপি। সে পর্দা কাঁপাতে না পারলেও সাংবাদিকদের ইন্টারভিউ দিতে গিয়ে পোলাপাইনদের যন্ত্রপাতি ঠিকই কাঁপিয়ে দেয়। কথায় আছে, নারী শাড়িতেই সুন্দর, শাড়ি পরলে যে কোনো মেয়েকেই মায়াবী লাগে, কিন্তু বর্তমানের নায়িকারা শাড়িকে মশারিতে রূপান্তর করে ফেলেছে।
এই যে বিষম পিরিতি পিরি বন্ধ মনের তালা।
এরপর রয়েছে 2023 সালের সেরা অভিনেত্রী জান্নাত।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
অভিনেত্রী বললে অনেকে চোখ কপালে তুলবেন, তারা আবার কবে থেকে সিনেমা করে? আরে ভাই, ভুলে গেছেন নাকি সেই ভাইরাল 3 মিনিট 21 সেকেন্ডের মহাকাব্য, যে সিনেমা দেখে অনেকে হাতের রিমোট ছেড়ে টিস্যুর দিকে হাত বাড়িয়েছিল। শোনা যায় এই ছবির জন্য তারা পেয়েছে Oscars of the bed industry, যা নাকি বিশ্বের সবচেয়ে দামি অ্যাওয়ার্ড এই ক্যাটাগরিতে। যদিও এখন তেমন বেহায়াপানা করেন না, কিন্তু তাদের ভিডিওতে লজিক খুঁজে পাওয়া মানে মরুভূমিতে কুমির খোঁজা।
मेरे लहजे में तेरी सदा है, मेरी आंखों में तेरा पता है।
এরপর রয়েছে অথই।
ਮੁੰਡਿਆਂ ਦਾ ਕਰਦੀ ਬੁਰਾ ਹਾਲ, ਬੇਬੀ ਖੁਦ ਨੂੰ ਸੰਭਾਲ, ਇਹ ਗਰਬਾਂ ਉੱਤੇ।
আসলে ভাই, এই জাতি জানতে চায় আপুর মুখ এত ছোট আর ডাবগুলো এত বড় কেন? তার ভিডিওগুলোতে এত বড় বড় পাহাড় দেখা যায় যা হয়তো আপনি মাউন্ট এভারেস্টে গিয়েও পাবেন না। আমার সাদা মনে একটি প্রশ্ন, এত উন্নতির রহস্য কি, যার কারণে সে আজকের এই লিস্টে জায়গা পেয়েছে?
और कब तक मुझे तड़ पाएगी तू मेरे सपनों की रानी कब आए।
এরপর রয়েছে সুমাইয়া রিমু।
এটা তো তোমার স্ট্রং না, এটা।
শাকিব খানের নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ভাইরাল হয়েছিল সুমাইয়া রিমু, কিন্তু এখন তার সোশ্যাল মিডিয়ার কন্টেন্টগুলো দেখে মনে হয় আর সে শাকিবের নায়িকা না, নষ্টামির হেডমাস্টার।
আগে শাকিব খানের সাথে করব, দেন অন্য কিছু। কোথাকার ঢাকা কোথাকার, তোরে যদি সামনে পাই দুইটা থাপ্পড় দিয়া।
গুলশান আর কোথায় গুলিস্তান, কোথায় কাশ্মীরি ফুল আর কোথায় বগলের চুল।
তারপরে রয়েছেন রহমান আয়াত।
Ladies and gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है। हमारा क्रू आपका बहुत ख्याल रखे।
তার কন্টেন্ট দেখে বোঝা যায় নির্লজ্জতার এক্সপার্ট লেভেল কেমন হয়। আলাদা সাইটে যাওয়ার দরকার নেই, তার ফেসবুক পেজেই সব বিহেভিয়ার লাইফ। বেহায়াপানার তালিকায় তার নাম থাকলেই তো আলো ঝলমল। সত্যি বলতে তাকে দেখে মনে হয় বিহেভিয়ার মাস্টার ক্লাস চলছে আর আমরা ছাত্র। তারপর রয়েছেন অসীন।
হয়ে যাক না প্রণয়।
এই মেয়েটা টিকটকে ভিডিও করে নানা অঙ্গভঙ্গিতে, যা অনেক সময় বেশ অসভ্য মনে হয়। তার ছোট ও বড় বোনের ভিডিওগুলোতে সেম কাজ করে, অথচ বয়স ততটা বেশি নয়। তবে এখানেই শেষ নয়, তার বড় বোন নিঝুমও ভিডিও বানায়, যা অনেক সময়ের জন্য চর্চার বিষয় হয়ে ওঠে। দুই বোনই এখন সোশ্যাল মিডিয়ায় নজর কেড়েছেন তাদের ভিন্নধর্মী কন্টেন্ট নিয়ে। এরপর রয়েছে প্রণমী নাফি। ভিডিওয় কিছু বিশেষ না পেলেও বড় বড় সাইজের জিনিস অবশ্যই চোখে পড়ে। আশ্চর্যের ব্যাপার, এভাবে কি কেউ সেলিব্রিটি হয়? শোনা যায় পাশের রুবিনা আপাও ভাবছেন একটু ভিডিও বানিয়ে তারা ইন্টারনেট ফাটিয়ে দেবেন। মাঠ তো খালি নেই, চাইলে সবাই নামতে পারে।
Andaba martillando. Ella conmigo andaba martillando.
এরপর রয়েছে লায়লা।
না জানি কোন অপরাধে দিলা এমন।
প্রিন্স মামুনকে বিয়ে করে ভাইরাল হয়েছিলেন, যিনি তার ছেলের বয়সী। ভালোবাসায় বয়স তো মানে না, ঠিক আছে, কিন্তু সমাজের নিয়ম আর রীতি তো আছে। মনে হয় লজ্জার ভ্যাকসিন সময় মতো নিলে আজকের পরিবার প্যাকেজ অফার হতো না। এখন সেই প্যাকেজ নিয়েছে মেহেদি শুভ ভাইয়া, আর ভগবান জানেন এরপর কি হবে।
सर को झुका के आया मैं तेरे सामने जो।
এরপর রয়েছে আখি।
इतनी गुंजाइश कर ले, मेरे लहजे में तेरी सदा है मेरी।
টিকটক আর রাজার প্রাক্তন স্ত্রী। একসময় লজিকহীন ভিডিও করে ভাইরাল হতেন তারা। ডিভোর্সের পরও আখি এখন তরুণদের ফেভারিট। নাটক আর ফলোয়ার বাড়ানোতে সে একদম পারদর্শী। টিকটক আর নাটকের যুগলবন্দি মিশ্রণেই চলছে তার ক্যারিয়ার।
तुम जरूरत हो।
সবশেষে রয়েছেন তিশা।
आके रुके मैं तुझको।
খন্দকার মোশতাকের মেয়ের বয়সী স্ত্রী বয়স্ক পুরুষকে টাকার জন্য বিয়ে করতে আপত্তি নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের অশালীন কন্টেন্ট সবাইকে হাসির ওষুধ দেয় না। বাপ বেটির এই রসায়ন নিয়ে সমালোচনা যখন বেড়েছে তখন তাদের ফ্যান ক্লাব হয়েছেন কম। আপনার ভাবনা কি কমেন্টে জানাতে ভুলবেন না।
আসলে এখন এত বেশি গরম পড়েছে যে আমরা একটু সবুজ ঘেরা গাছপালার নিচে চলে এসেছি।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরের ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।